পটল ও ডিম দিয়ে যে জিভে জল আনার মতো একটি নাস্তার রেসিপি তৈরি করা যায়, আজকে যদি আমি না বানাতাম তাহলে বিশ্বাসই করতে পারতাম না। আমার পরিবারের ছোট থেকে বড়রা সবাই তো ভীষণ পছন্দ করেছেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sonia cooking and ব্লগে সবাইকে welcome করছি। আজকে দুর্দান্ত স্বাদের ডিম পটল নাস্তার রেসিপিটি চা তৈরি করার আগেই শেষ হয়ে যাবে পটলের স্ন্যাক্স রেসিপিটি। খুবই কম সময়ে ও ঘরোয়া মশলা দিয়েই তৈরি হয়ে যাবে অসম্ভব মজাদার নাস্তার রেসিপি। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি 200 গ্রাম পটল নিয়ে নিয়েছি। তো পটলের যে ওপরের পাতলা আবরণ, ওটা হচ্ছে আমি একটা ছুরির সাহায্যে ঘষে ঘষে তুলে নিচ্ছি। তো আপনারা চাইলে এই কাজটি কিন্তু ডাব বটি দিয়ে কিন্তু করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তবে এখানে কিন্তু পটলের চিকলাটাকে ফালানো যাবে না। তো আমি হচ্ছে খোসাটাকেই হচ্ছে ছাড়িয়ে নিব। আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো আপনারা হচ্ছে এভাবে ছাড়িয়ে নেবেন। তো আপনাদের আমি সেম প্রসেসে আরও একটা ছাড়িয়ে দেখাচ্ছি। তো আপনারা যদি এভাবে পটলটাকে খোসা ছাড়িয়ে নেন তাহলে আপনারা যখন নাস্তাটি বানাবেন তখন কিন্তু পটলটা কিন্তু ভেঙেও যাবে না বা গলেও যাবে না। তো দেখুন আমি এভাবে সম্পূর্ণ পটলেই কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে পটলগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আপনাদের আমি কেটে দেখাবো। তাই এখন হচ্ছে আমি একটা পটল নিয়ে নিয়েছি, মাঝখান থেকে হচ্ছে দুই ভাগ করে নিচ্ছি, আর দুনো ভাগ যেন সমান মতো হয়। তো আমি কিন্তু এখানে বোটার সাইড কিন্তু ফেলে দিব না, তো ওটা হচ্ছে থাকবে। তো দেখুন আমি সম্পূর্ণ পটলগুলোই কিন্তু কেটে নিয়েছি। এখন এগুলো হচ্ছে আমি একটা সাইডে রেখে দিব। এখন আমি একটা পটল নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমি এখন কেটে নিচ্ছি মাঝখান থেকে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কেটে নিচ্ছি। আর এই নাস্তাটি বানাতে কিন্তু পটলটাকে আপনারা এভাবেই কিন্তু কেটে নিতে হবে। এটা হচ্ছে অনেকটা ফুলের মতো দেখতে। আর এই নাস্তাটি কিন্তু ছোট থেকে বড়রা সবাই খুবই পছন্দ করবে। আপনারা এই নাস্তাটি বানিয়ে কিন্তু বাচ্চাদের টিফিনও দিতে পারেন, দেখবেন বাচ্চারা খুবই খুশি হবে। তো দেখুন আমি এইভাবে সম্পূর্ণ পটলগুলোই কিন্তু কেটে নিয়েছি। আর এই কাজটি কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। তো এখন হচ্ছে আপনাদের আমি একটা হাতে নিয়ে দেখাচ্ছি। দেখুন এখন হচ্ছে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। পটলের মাঝখানে যে বিচি ওটা হচ্ছে আমি ফেলে দিব। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ফেলে দিচ্ছি। তো এটা হচ্ছে আপনারাও ফেলে দিবেন।
তাহলে কিন্তু আপনার এই পটলের নাস্তাটি কিন্তু ফুলের মতো দেখতে হবে যখন এগুলো আপনারা তেলে ফ্রাই করবেন। তো দেখুন আমি এইভাবে পটল থেকে কিন্তু বিচিগুলোকে আমি আলাদা করে নিচ্ছি, আপনারাও কিন্তু এভাবে করে নেবেন। তো আপনাদের আমি আরও একটা ফেলে দেখাচ্ছি। আর এটা যখন আপনারা ফেলতে যাবেন বিচিগুলো কোনোভাবে যেন পটলটা যেন বেশি কাঁটা চামচ দিয়ে না করা হয়, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো আপনারা তো দেখেই বুঝতেছেন আমি এভাবে কিন্তু সবগুলোই কিন্তু করে নিচ্ছি। আমি চেষ্টা করেছি পটল দিয়ে ইউনিক নাস্তা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমরা কিন্তু পটল অনেকে অনেকভাবে খেয়েছি, আজকে আপনাদের পটল ও ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপিটি বানিয়ে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আমি স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। লবণগুলোকে আমি ভালো করে হচ্ছে মেখে নিব পটলের সাথে। তাহলে আপনারা যখন নাস্তার রেসিপিটি বানাতে যাবেন পটলের সাথে কিন্তু লবণটা ভিজবে। তো এখন হচ্ছে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নিব। তো এখানে হচ্ছে আমি হাফ কাপের মতো বেসন দিয়ে দিলাম, আর হাফ কাপের মতো হচ্ছে চালের গুঁড়া, আর 2 টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে সুজি। তো সুজিটা দিলে কিন্তু আপনার নাস্তার রেসিপিটি খেতে কিন্তু অনেকটা ক্রিস্পি হবে, আর অনেকক্ষণ যখন আপনারা ফ্রোজেন করবেন তো অনেকটা কিন্তু ভালো লাগবে। তো এখানে হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে মরিচ গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে ধনিয়া গুঁড়া, স্বাদ মতো হচ্ছে লবণ। আর এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টস একটা হ্যান্ড উইচের মাধ্যমে হচ্ছে মিশিয়ে নিব। তো আপনারা হচ্ছে মিশিয়ে নেবেন। তো দেখুন আমি সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে এখানে আমি একটা ডিম, তো ডিমটা হচ্ছে আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি। আপনাদেরও যদি ফ্রিজে থাকে তাহলে ডিমটাকে আধা ঘন্টা আগে বের করে নেবেন। এখন দিয়ে দিব পানি। তো এখানে হচ্ছে আমি পানির পরিমাণটা একবারে দিতে যাব না, তো আপনারা দেখতে থাকুন আমার কতটুকু পরিমাণ লেগেছে। তো আমি ঘনত্বটা হচ্ছে এই পরিমাণ রাখবো, আর পানি দিব না। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু দিয়ে দিবেন। তো আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন ডোটা কিভাবে আমি রেখেছি। তো এখন হচ্ছে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে এখানে হচ্ছে আমি রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি পটলগুলো এক এক করে নিয়ে নিচ্ছি, আর বেসনের ভিতরে হচ্ছে আমি এভাবে মেখে নিচ্ছি যেন বেসনগুলো যেন পটলের গায়ে যেন সুন্দর মতো যেন সেট হয়। তো দেখুন এখন কিন্তু গরম হয়ে গিয়েছে তেলটা। তো পটলটা হচ্ছে আমি এক এক করে দিয়ে দিব।
আর আমি হচ্ছে একবারে কিন্তু সম্পূর্ণটা দিব না, আমি কিছুটা পরিমাণ দিব আর কিছুটা পরিমাণ হচ্ছে আমি দ্বিতীয় ভেজে হচ্ছে ভেজে নিব। তো দেখুন এক পাশ হচ্ছে হয়ে গিয়েছে, তাই আমি একটা হাতার সাহায্যে হচ্ছে উল্টিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, না হলে স্ন্যাক্সগুলো কিন্তু উপরে হয়ে যাবে আর ভিতরে কিন্তু ক্রিস্পি বা খাস্তা ভাব ওটা কিন্তু হবে না। তো দেখুন আমি উল্টিয়ে পাল্টিয়ে স্ন্যাক্সগুলো কিন্তু সুন্দর করে কিন্তু ভেজে নিচ্ছি। এখন হচ্ছে ভাজা হয়ে গিয়েছে, তাই আমি একটা স্ট্রেনার দিয়ে হচ্ছে তুলে নিচ্ছি। এখন হচ্ছে আমি দ্বিতীয় ভেজেও ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে বাকি যে পটল ওগুলোও আমি ভেষণ মাখিয়ে হচ্ছে ভেজে নিব। আমি কিন্তু চেষ্টা করেছি আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করতে, আমি কিন্তু কোথাও ভিডিওটি স্কিপ করিনি। তো দেখুন এক পাশ হচ্ছে হয়ে গিয়েছে, তাই আমি হচ্ছে উল্টিয়ে দিচ্ছি। তো আমি এগুলো হচ্ছে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আমার রেসিপিটি দেখতে দেখতে যাদের একটুখানি ভালো লেগেছে তারা প্লিজ একটা লাইক দিবেন। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ডিম ও পটল দিয়ে যে এত সুন্দর নাস্তার রেসিপি তৈরি করা যায়, আপনারা বাসায় না তৈরি করলে কিন্তু বুঝতেই পারবেন না। এটা ছোট থেকে বড়রা সবাই অনেকটা পছন্দ করবে আর খেয়ে কিন্তু আপনার রেসিপি জানতে চাইবে আর বারবারে আপনার কাছে রিকোয়েস্ট আসবে বানানোর জন্য। তো দেখুন এগুলো হচ্ছে ভাজা হয়ে গিয়েছে, তাই এটা আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তো এবার হচ্ছে এটা আপনারা গরম গরম পরিবেশন করে নিতে পারেন। তবে আজকে হচ্ছে আমি আপনাদের পরিবেশন করে দেখাবো সস দিয়ে। আপনারা চাইলে কিন্তু যে কোনো কিছু দিয়ে কিন্তু পরিবেশন করে নিতে পারেন। তো আপনারা তো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অপূর্ব লাগবে। তো এটা আপনারা বানিয়ে বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। Thank you for watching my video. Okay, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।